সব মেরাজে রাতের কোন खास ইবাদত হাদিসের মধ্যে আসে নাই এর জন্য কোন রোজা রাখতে হবে তাও কোন হাদিসের মধ্যে নাই অতএব এটা এইগুলি খালি এমনি ইবাদত তো আছেই প্রত্যেক রাতের মধ্যে তাহাজ্জুদ আছে না আমিনাল লাইলি ফতাহাজ্জত বিহি نافিলাতাল্লাক tale আপনাকে তাহাজ্জুদ পড়তে বলা হইছে বিশেষ বিশেষ রাতে না প্রতি রাতে ইয়া ইআল মুযাম্মিল কুম আল্লাইলা প্রত্যেক রাতের কথাই দিছে রাতে উঠো সুতরাং আপনি ওইগুলি করলেই তো আপনার সবে মেরাজ সব আসে যাচ্ছে এর মধ্যে কোনো কিছু বাদ থাকছে না কিন্তু এই জন্য আলাদা কোনো যদি এবাদত করা হবে সেটা হবে বেদা সেটা কি বেদা নতুন এবাদত আছে এগুলি করবেন যেগুলি যেগুলি বলা হয়েছে এগুলি করেই তো কুল পাবেন না আপনি আবার বানান কেন আপনাকে যেগুলি এগুলি কি আপনি করেন ঠিক মতো এগুলি করেন না এগুলি করে দেখেন আপনার বেদাতের দিকে মনই যাবে না বেদাত করে ওরা যারা আসলগুলি বাদ দেয় অতবস্তে পাচ্ছেন যারা এক নম্বর করে না তারা দুই নম্বর তালাশ করে কথা বুঝতে পাচ্ছেন এবং দুই নম্বর তো তালাশ করি দুই নম্বরের আবার গলাবাজি বেশি যারা দোকানে ওষুধ বিক্রি করে আর যারা রাস্তার কিনারে বিক্রি করে গলাবাজি কারা করে বেশি হাড়ুগরে 2 টাকা 2 টাকা 2 টাকা 2 টাকা দোকানদারে বসে বসে এরকম কয় 10 টাকা 10 টাকা 100 টাকা একটু বলে কেন বলে না জানে তার ওষুধ এক নম্বর ওই বেটার ওষুধ কয় নম্বর চোরের মার বড় গলা এই বেদাতের বড় গলা এগুলি কৃষি অনুষ্ঠান করবে ইয়ে করবে লোকদেরকে না